পর্ব একশত সাতচল্লিশ। কত আমাদের জন্য একমাত্র আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না উত্তম অভিভাবক। ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন তিনি এই কালিমা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল বলেছিলেন এবং এর ফলে আগুন তার জন্য শীতল ও শান্তিদায়ক হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে এই কালিমা পাঠ করেছিলেন আর তাই আল্লাহ তাকে বিজয়ী করেছিলেন। যখন ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল তখন জিবরাইল আলাইহিসসালাম এসে তাকে জিজ্ঞাসা করেছিলেন, আমার কাছ থেকে আপনি কি কিছু চান? ইব্রাহিম আলাইহিসসালাম আত্মবিশ্বাসের সাথে উত্তর দিয়েছিলেন, আপনার কাছ থেকে নয়, বরং আল্লাহর কাছ থেকে চাই। মুসা আলাইহিসসালামের পেছনে থেকে শত্রুরা ধাওয়া করেছে আর তার সামনে সাগর। এমন অবস্থায় তিনি বললেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমি ধ্বংস হব কখনো নয়, নিশ্চয়ই আমার সাথে আমার প্রভু আছেন, তিনি আমাকে সঠিক পথ প্রদর্শন করবেন। সাহাবীগণ বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের সময় গুহাতে লুকিয়েছিলেন তখন আল্লাহর হুকুমে একটি কবুতর ও একটি মাকড়সা এসে গুহার মুখে তাদের বাসা বানিয়ে ফেলল, যা দেখে স্বাভাবিকভাবেই মনে হয়েছিল যে সে গুহাতে কোনো লোক প্রবেশ করেনি। আর তাই কাফেররাও বলেছিল, এই গুহাতে মুহাম্মদ প্রবেশ করেনি। যারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখেন আল্লাহ তাদের রক্ষা করেন। বিখ্যাত আরব কবি আল্লামা বুসরি বলেছেন, সকল সৃষ্টির সেরা সৃষ্টি যেখানে আছেন সেখানে কবুতর ও মাকড়সা বাসা বাঁধতে পারে। কাফেররা এমনটা ধারণা করতে পারেনি। আল্লাহর রক্ষণাবেক্ষণ তাকে শক্ত বর্ম ও সুউচ্চ দুর্গ থেকে অমুখাপেক্ষী করে দিয়েছিল। বিখ্যাত আরব কবি আহমদ শাওকি বলেছেন, যখন আল্লাহর সাহায্যের দৃষ্টি তোমার উপর পড়ে তখন তুমি নিশ্চিন্তে ঘুমাও, কেননা তখন যা কিছু ঘটবে সবই নিরাপদ। কেননা তুমি আমার নজরে আছো। সূরা তুর। কেননা আল্লাহই হলেন উত্তম রক্ষক এবং তিনি সর্বাপেক্ষা করুণাময়। সূরা ইউসুফ।